আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম বিয়েবাড়ির বাবুর্চি স্টাইলে পারফেক্ট ফিরনি রান্নার রেসিপি। সামনে যেহেতু কোরবানির ঈদ চলে এসেছে, চাইলে আপনারা একদিন আগে এই ফিরনিটা রান্না করে নর্মাল ফ্রিজে রেখে তারপরে ঈদের দিন খেতে পারেন। যেহেতু কোরবানির দিন অনেক বেশি মানুষ ব্যস্ত থাকে, চাইলে একদিন আগেই রান্না করে নিতে পারেন। ফিরনিটা খেতে যে এত বেশি মজা হয়েছে যেটা আপনারা রান্না না করে খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি বাটিতে আমি হাফ কাপ পরিমাণ সুগন্ধি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। এখন আমি চালটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার আমি চালগুলোকে গুঁড়ো করে নেব। চালগুলোকে আমি এমনভাবে গুঁড়ো করে নিয়েছি, দেখুন একদম পাউডার করে গুঁড়ো করে নিই, এটা অনেকটা সুজির মতো রয়ে গেছে। তো চালগুলো কিন্তু একেবারে গুঁড়ো করে ফেলা যাবে না, একেবারে পাউডার করে ফেলা যাবে না। এখন আমি এই চালের গুঁড়ার মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তরল দুধ। দুধটা দিয়ে আমি এই চালের গুঁড়াটাকে ভিজিয়ে রাখবো, তাতে কিন্তু এই চালটা খুব ভালোভাবে ভিজেও যাবে। আবার যখন আপনি ফিরনিটা রান্না করবেন তখন এই চালগুলো দলা পেকে যাবে না। তো আমি এখন এই বাটিটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি এখানে একটি বাটি নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। চাইলে কিন্তু এখানে মাওয়াও নিতে পারেন। এবার আমি এর মাঝে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ তরল দুধ। কুসুম গরম তরল দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্যাফরন, সামান্য পরিমাণ স্যাফরন দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কাজু বাদাম 2 টেবিল চামচ পরিমাণ আমি বেটে নিয়েছি। চাইলে কিন্তু কাঠবাদাম বাটাও দিতে পারেন, কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই মিশ্রণটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আবার আপনারা যদি চান এটা বাদ দিয়েও তারপরে ফিরনিটা রান্না করতে পারেন। চুলায় প্যান বসিয়ে এর মাঝে ঢেলে নিচ্ছি তরল দুধ 1 লিটার। আমি এখানে 1 লিটার তরল দুধ নিয়েছি আর এই 1 লিটার তরল দুধ থেকে আমি 1 কাপ দিয়ে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি এবং গুঁড়া দুধটা রেডি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মাঝে দারুচিনি 2 টুকরা আর এলাচ নিয়েছি 3টা। আমি মুখটাকে একটু ফাটিয়ে নিয়েছি এলাচের। অবশ্যই এলাচের মুখটা ফাটিয়ে নেবেন, তাতে এলাচের ফ্লেভারটা খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। এবার আমি নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। তো দুধটা ফুটে উঠেছে।
এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সেই চালের মিশ্রণটা। আমি যে চালের মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এভাবে নেড়েচেড়ে তারপরে দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখে বুঝতে পারবেন যে ফিরনিটা রান্না কত বেশি সহজ। একবার হলেও কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন। তো চালের মিশ্রণটা আমি এই দুধের মাঝে ঢেলে নিয়েছি, আর দুধটা যখন ফুটে উঠবে ঠিক ওই পর্যায়ে দিয়ে দিতে হবে। এবার কিন্তু অনবরত নেড়েচেড়ে রাখতে হবে, না হয় প্যানের তলায় কিংবা চালটা দলা হয়ে যাবে। প্যানের তলায়ও কিন্তু লেগে যেতে পারে, আবার চালটা দলা হয়ে যেতে পারে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি খাবারের লবণ দিতে পছন্দ করেন না তাদেরকেও আমি বলছি যে ফিরনিতে এক চিপটি পরিমাণ লবণ দিয়ে দেখবেন, তাতে কিন্তু ফিরনির স্বাদটা আরও বেড়ে যাবে। আমি অনবরত নেড়েচেড়ে কিন্তু ফিরনিটা রান্না করে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। চুলার আঁচ কিন্তু আমি মিডিয়াম লোয়ে রেখে তারপর ফিরনি রান্না করে নিচ্ছি। ফিরনি অনেকটাই ঘন হয়ে এসেছে আর চালগুলো কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন আমি আবারও ফিরনিটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে চিনিটা গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেলে কিন্তু ফিরনিটা আরও একটু পাতলা হয়ে যাবে। এবার আমি কিছুক্ষণ জাল করার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি সেই গুঁড়া দুধ, কাজু বাদাম এবং আমি যে স্যাফরনের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি। আর আমি যে এই প্যানের সাইডে যে সরটা জমা হচ্ছে সেটাও কিন্তু আমি বারবার ভেঙে দিচ্ছি। এতে করে ফিরনিটার স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি আর ফিরনিটা কিন্তু একদম পারফেক্ট ঘনত্ব আছে। আমি এই ঘনত্বতেই ফিরনিটা তুলে নেব। তো চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ঘি আর 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা দিলে এর থেকে শাহি শাহি একটি ফ্লেভার আসে। আর আমরা যে বিয়েবাড়ি থেকে যে ফিরনিটা খাই সেই ফিরনিটা থেকে যেরকম ফ্লেভার আসে ঠিক সেই রকমেরই ফ্লেভার পাবেন এই ফিরনিটা থেকে। তো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঘি আর কেওড়া জলটা মিশিয়ে নিয়েছি ফিরনির সাথে। আপনারা যদি কেউ ফিরনিটাকে আরও একটু ঘন করতে চান সেক্ষেত্রে আরও কিছু সময় জাল করে তারপরে চুলা থেকে নামিয়ে নেবেন। এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচ একদম লো করে নিয়েছি। এখন আমি ফিরনির মাঝে যে মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলো তুলে নিচ্ছি, কারণ ফিরনির মাঝে যদি এই মশলাগুলো থাকে তবে আপনি যখন ফিরনিটা খাবেন তখন কিন্তু মুখে পড়বে আর ফিরনির টেস্টটাই পুরো নষ্ট হয়ে যাবে। এবার আমি ফিরনিটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি এর কিছুটা গরম কমিয়ে তারপর পরিবেশন করে নেব, মানে ফিরনিটাকে কিছুটা ঠান্ডা করে তারপর পরিবেশন করে নেব। একটু নেড়ে চেড়েই কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে, না হয় উপরে অনেক মোটা একটা সর পড়ে যাবে, তো সরের নিচের ফিরনিগুলো কিন্তু থাকবে একদমই পাতলা। তাই অবশ্যই কিন্তু কিছুটা ঠান্ডা করে তারপরে ফিরনিটা পরিবেশন করে নিতে হবে। আর দেখুন আমি পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, ফিরনিটা কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। চাইলে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এর টেস্ট পুরো মুখে লেগে থাকবে। আমি এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর দিয়ে দিচ্ছি কিছু স্যাফরন। এভাবে ফিরনি রান্না করে যদি আপনি অতিথি আপ্যায়ন বা বাসায় সবাইকে রান্না করে খাওয়ান, আপনার প্রশংসা করতে কিন্তু বাধ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।